গাজোল ব্লকের পাণ্ডু অঞ্চলের একেবারে প্রত্যন্ত এলাকার সূর্যদিঘি গ্রামের ৩৫টি আদিবাসী পরিবার আজও পরিশ্রুত পানীয় জল পায় না। হোর্ডিং ব্যানারে চমকাচ্ছে বিকশিত ভারতের প্রচার, অথচ এখনও বহু গ্রামের ন্যূনতম পরিশ্রুত পানীয় জল পাচ্ছেন না গ্রামবাসীরা। বাধ্য হয়ে ভাঙাচোরা ইদারার দূষিত এবং ঘোলা জল পান করতে হচ্ছে গ্রামবাসীদের। জানুয়ারি মাসে অনগ্রসর সম্প্রদায় কল্যাণ বিভাগ এবং আদিবাসী উন্নয়ন দপ্তরের তরফে একটি উন্নত মানের নলকূপ ওই গ্রামে বসানো হয়, কিন্তু প্রথম থেকেই ওই নলকূপে জল ওঠেনি বলে অভিযোগ গ্রামবাসীদের। গ্রামবাসী জানান, পানীয় জলের জন্য দীর্ঘদিন ধরে চরম কষ্ট ভোগ করে চলেছি। ইদারা থেকেই পানীয় জল সংগ্রহ করি, কিন্তু বর্তমানে ইদারার জল প্রায় শেষ। এরপর পুকুরের জল খেতে হবে আমাদের।
কল কোথা থেকে বানিয়েছে?
এটা হ্যান্ড পাম্পই আছে, ঠিক আছে?
হ্যান্ড পাম্প, হ্যাঁ, আমাদের
এটা আপনার জানুয়ারি মাসের হয়তো 14 তারিখে করেছে। আপনার দুদিন একটু ইয়ে করেছিলাম, জলটা ওরা দেখালো যে বেরোচ্ছে, তো বালি জলটা যেটা বের হয় সে জলটা বের হলো। তারপরে তো আবার ওয়াশার পড়ে গেল না কি হলো, আমরা আবার স্যালাডেন্স নিয়ে আসলাম, মানে পার্টির লোকদেরকে বললাম যে খারাপ হয়ে গেছে, তো কেউ ঠিক করলো না। তো আমি আর ইয়ে মানে অনিল মুর্মু চেষ্টা করলাম এটাকে খুলে ঠিক করার জন্য, তো পারলাম না, তারপরে ছেড়ে দিলাম।
কি অবস্থা? গ্রামটার নাম কি?
গ্রামটার নাম সূর্যদিঘি, এটা পূর্বপাড়া।
সূর্যদিঘি। গ্রাম পঞ্চায়েত?
আর গ্রাম পঞ্চায়েত আমাদের এখন ইয়ে আছে, নিমাই রায়। হ্যাঁ।
আচ্ছা, এখন তো প্রচন্ড গরম, গরমে পানীয় জলের তো
গরমে তো জলের সমস্যা আছে, তো এইভাবে কাটাচ্ছি।
কিভাবে?
হ্যাঁ, এই যে ইন্দারার জল দিয়ে, ঘোলা জল দিয়ে।
ইন্দারা কটা আছে গ্রামে?
ইন্দারা গ্রামে চারটা আছে, কিন্তু সবটার একই সমস্যা।
তিনটা তিনটা, কিন্তু একই সমস্যা।
না? একই সমস্যা।
কি সমস্যা?
সমস্যা ওই যে জল তলাতে চলে গেছে।
হ্যাঁ।
ঠিক আছে কি না, দু তিন বালতি জল উঠাতে গেলেই আপনার ঘোলা হয়ে যায়।
এই জল খাওয়ার মতো উপযোগী?
খাওয়ার মতো তো নাই, কিন্তু এখন পার্সোনাল মার্শাল করা সবার তো সামর্থ্য নাই, ঠিক আছে, যে যার হয়তো মার্শাল করেছে।
না তো কি করবো এখন?
আতঙ্ক হচ্ছে না এই জল খেলে?
হ্যাঁ? আতঙ্ক তো হচ্ছে তো, কিন্তু কাকে কাকে
না না,
অসুখ বিসুখ তো হচ্ছেই।
হ্যাঁ, বাচ্চাদের?
বাচ্চাদেরও তো সর্দি কাশি এরকম লেগেই আছে হয়তো, ঠিক আছে না?
প্রত্যেকটা বাড়িতে একটা করে বাচ্চা
প্রত্যেক বাড়িতেই অসুখ, বাড়িতেই লেগে আছে।
কি বলে?
জলের একটা ভালো ব্যবস্থা যাতে করে দেয়, কারণ জলের আরেক নাম জীবন আছে, এটা তো জানেন।
হ্যাঁ।
তো আমরা কি করবো এখন, ইন্দারার জল ইয়া পুকুরের জল দিয়ে কাজ চালাচ্ছি, তো কমসে কম জলের সমস্যাটা করে দিলে ভালো হয়।
সূর্য দিঘি।
কি অবস্থা তোমাদের, কি সমস্যা?
আমাদের সমস্যা ওই ইন্দিরা জল খাচ্ছি।
হ্যাঁ।
বর্ষার সময় কাদার মতন হয়ে যাচ্ছে, খুব কাদা, আর এর মধ্যে পোকামাকড় ঢুকে যাচ্ছে, অনেক রকম নোংরা হয়ে যাচ্ছে জলটা।
হ্যাঁ।
ওইটা আমরা আনছি বাড়িতে, ছাঁকে খাচ্ছি, কোনো সময় খাওয়া যায়, কোনো সময় খাওয়া যায় না। আর ফাটা হয়ে গেছে ইন্দিরাটাও। আর সব সময় অসুখ বিসুখ। এটা আমার ছেলে আছে, ওই ইন্দিরার জল খেয়ে সব সময় অসুখ, সর্দি শেষ হয় না।
হ্যাঁ।
গোটা বছর ওরকম করে আমরা কষ্ট করে থাকছি।
এখন কি জলের অবস্থা কি? জল যে উঠছে?
জলের অবস্থা খুব কাদা।
হ্যাঁ, ঘোলা হয়ে গেছে,
ঘোলা হয়ে গেছে, নিচে বালির মতো বসে গেছে জলটা।
একটা সরকার থেকে বানিয়েছিল জানুয়ারি মাসে।
সরকার থেকে জানুয়ারি মাসে এই টিউবওয়েলটা বসিয়েছিল।
হ্যাঁ।
কিন্তু একবারও খাওয়া যায়নি, দুবার ফেকলো, তারপরে ওই কাদা জল বেরোলো, আর একবারও খাওয়া যায়নি জলটা।
বলো। সূর্যদিঘি গ্রামে জলসংকটে ভুগছে আদিবাসীরা, এই বিষয়ে আপনার কি জানা এবং কি বিষয়টা দেখছেন?
আমি প্রথমেই ধন্যবাদ জানাচ্ছি আমার সংবাদ মাধ্যমের বন্ধুদেরকে একটা এই খবরটা পৌঁছানোর জন্য। এবং খবরটা পাওয়ার সঙ্গে সঙ্গেই আমরা গাজোল ব্লক প্রশাসন এবং পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে জলের ব্যবস্থা আমরা করেছি। বিশেষ করে বেশ কয়েকদিন থেকে আমরা গাজোলের আরও বিভিন্ন এলাকায়, বিভিন্ন অঞ্চলে পানীয় জলের ব্যবস্থা আমাদের ভটভটি এবং ট্যাঙ্কের মাধ্যমে যাচ্ছিল। কিন্তু আমাদের পান্ডুয়া অঞ্চলের সূর্যদিঘি যে পূর্ব এবং পশ্চিম পাড়টাতে, সে বিষয়ে আমাদের একটু আমরা খবরটা পাইনি বিশেষ কারণবশত, কারণ ওটা তো বিজেপি অধ্যুষিত অঞ্চল এবং বিজেপি গ্রাম পঞ্চায়েতের এলাকা। এটা বলা দরকার ছিল। এটা আমি বাই টেলিফোন এবং ওভার টেলিফোনে আমরা জানার চেষ্টা করছি প্রধানের কাছ থেকে, তার সদুত্তর কিছু পাইনি। আমাদের গাজোল পঞ্চায়েত সমিতি বেশ কয়েকদিন থেকে প্রতিটা পাড়াতে, বিশেষ করে ছয় থেকে আটটা আমরা ট্যাঙ্কের ব্যবস্থা করেছি। প্রতিদিন আমরা বিভিন্ন পাড়াতে জল ব্যবস্থা করেছি।
Malda Today.